হ্যালো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো। bitcoin এর মধ্যে ছোট্ট একটা ডাম্প হয়েছে, ডাম্পও বলা চলে না, জাস্ট এখানে আপনার কয়েকশো ডলারের ডাম্প হয়েছে একটা, যার ফলে কিন্তু অন্যান্য অল্ট কয়েনগুলোর মধ্যে মোটামুটি ভালো একটা ডাম্প আমরা দেখতে পেরেছি। তো নেক্সট কী হতে পারে সেই সব জিনিসটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো। তো বেশ কিছু cryptocurrency এক্সচেঞ্জকে ব্যান করে দেওয়া হয়েছে, তো তার পরিবর্তে আমরা নেক্সট স্টেপ কী নিতে পারি সেই সব জিনিসটি আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে। আর আপনি যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি একবার টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। তো এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে আপনার 42,000 চলছে। bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা ডাম্প হয়েছে। গতকালকে bitcoin এর প্রাইস এখানে চলে আসে 41,300। 41,300-এর প্রাইসে চলে আসার পরে bitcoin এর মধ্যে এটা bitcoin এর ডাম্প হয়েছে। তারপরে এখানে দেখলে দেখতে পারবেন যে অল্ট কয়েনগুলো bitcoin এখানে লাস্ট 24 আওয়ারে ডাম্প হয়েছে মোটামুটি 2%-এর মতো, কিন্তু অল্ট কয়েনগুলোর মধ্যে 3%, 5%, কিছু কিছু অল্ট কয়েন এখানে 10% পর্যন্ত কিন্তু ডাম্প হয়েছে। শুধুমাত্র জাস্ট দুই একটা অল্ট কয়েন এখানে পাম্প করছে, গ্রিন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যেগুলো মানে হাই পাম্প হয়ে গিয়েছিল সেখানে আমরা গ্রিন দেখছি, তারপরে সেগুলো ডাম্প হচ্ছে। কিন্তু ওভারঅল কিন্তু গোটা cryptocurrency মার্কেটকে দেখলে গোটা cryptocurrency মার্কেট কিন্তু এখন ডাউন আছে, রেডের মধ্যে আছে। তো মার্কেট আরও এখানে কত দূর পর্যন্ত আসতে পারে, তো এখানে দেখুন ব্যাপারটা কি, আপনাদের আমি এর আগের অনেক ভিডিওতে বলে আসছি আমি যে এখানে ডিসেম্বর মাসের শেষের দিক থেকে শুরু করে জানুয়ারি মাসের মধ্যে মোটামুটি একটা ডাম্প এখানে ভালো একটা কারেকশন এখানে হওয়ার চান্স আছে। আর এই কারেকশনটা হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে। এরকম ভাববেন না যে মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে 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 কারেকশন হবে না, এটা কিন্তু মার্কেটের জন্য খারাপ। যদি কারেকশন কম হয় তাহলে হঠাৎ করে একদিন এমন ডাম্প হবে যে মানে আপনার মানে 99% রিটেল ট্রেডার মার্কেট থেকে লিকুইডেশন হয়ে যাবে, মার্কেট থেকে চলে যাবে, ঠিক আছে। তো সেটা তো ঠিক না, সেই জন্য মার্কেট এখানে পাম্প যেমন হয় ঠিক তেমনই কিন্তু কারেকশনও হয়। তো সেটাই আমি আশা করেছিলাম যে এখানে একটা ডাম্প হবে, ডাম্পটা হচ্ছে। এমনকি এই ডাম্পের কিন্তু আপনার পসিবিলিটি এখনও কিন্তু শেষ হয়ে যায়নি, আবারও ডাম্প হবে যদি না এখানে bitcoin এর আপনার ইটিএফকে এখানে অ্যাপ্রুভ করে জানুয়ারি মাসের মধ্যে। জানুয়ারি মাসের মধ্যে এখানে আপনার মোটামুটি 10-15 তারিখের মধ্যে তারা বলে দেবে যে bitcoin এর ইটিএফকে এখন অ্যাপ্রুভ করবে না এখানে রিজেক্ট করবে না আপনার হোল্ডে রাখবে, মানে পিছিয়ে দেবে। তো যদি এখানে আপনাদের অনেকবার বলেছি আমি, যদি অ্যাপ্রুভ করে তাহলে তো মার্কেটকে এখানে আর কেউ আটকাতে পারবে না, এখান থেকে ডাইরেক্ট 50,000 একদম $50,000 পর্যন্ত প্রাইস মার্কেটে চলে যেতে পারে, চলে যেতে পারে কি মানে চলে যাবেই যদি bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করে, ঠিক আছে। আর যদি রিজেক্ট করে তাহলে এখানে হিউজ পরিমাণে একটা ডাম্প হবে, সেক্ষেত্রে ডাম্প এখানে আপনার $10,000-এরও কিন্তু ডাম্প হতে পারে, ঠিক আছে, যদি রিজেক্ট করে দেয়। আর যদি হোল্ড করে সেক্ষেত্রেও কিন্তু মার্কেট ডাম্প হবে, হ্যাঁ সেক্ষেত্রে ডাম্পটা কম হবে কিন্তু মোটামুটি একটা ভালো ডাম্প হবে। এবার এখানে bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করুক আর এখানে আপনার রিজেক্ট করুক আর হোল্ডই করুক, ঠিক আছে, এখানে আমার যেটা মনে হচ্ছে এখানে একটা ডাম্প হওয়ার বাকি আছে, কারণ মার্কেট এত উপরে এসেছে, এখানে কিন্তু একটা ডাম্প হওয়ার চান্স খুবই বেশি, একটা কারেকশন হওয়ার চান্স খুবই বেশি। যদি বলি যে ডাম্পের কথা না বললেও বলতে পারি যে একটা কারেকশন হওয়ার চান্স কিন্তু খুবই বেশি আছে। আর সেক্ষেত্রে এখানে মার্কেট কোথায় আসতে পারে আমি ডেইলি ক্যান্ডেলের মধ্যে বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। ডেইলি ক্যান্ডেল দেখলে দেখতে পারবেন লাস্ট তিনটা ক্যান্ডেল কিন্তু রেড এখানে ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে।
নেক্সট যে আমাদের বড় ধরনের একটা সাপোর্ট আছে 42,500, এটা একটা সাপোর্ট ছিল, ওটাকে ব্রেক করে দিয়েছে। তারপরে 40,400 এখানে আমাদের একটা সাপোর্ট আছে। কেন? এখানে হচ্ছে আপনার ডেইলি 50 ডেইলি মুভিং অ্যাভারেজ এখানে আছে $40,400 মধ্যে। এবার তারপরে নেক্সট যে আরেকটা এখানে আমাদের 100 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, সেটা হচ্ছে আপনার 35,400 এই রেঞ্জের মধ্যে, মানে ধরে নিতে পারেন 35,000 এখানে আমাদের বড় ধরনের একটা সাপোর্ট আছে। এবার আপনারা হয়তো ভাববেন যে 35,000 আমি কেন বলছি, এখানেও কি মার্কেট আসতে পারে? হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে cryptocurrency মার্কেট, 35,000 পর্যন্ত মার্কেট এখন আসতে পারে, কিন্তু আমার মনে হয় না যে আর $30,000 $32,000 এখানে মার্কেট আসবে। ম্যাক্স টু ম্যাক্স আসলেও ওখানে $35,000 পর্যন্ত মার্কেট এখানে আসতে পারে। তাই বলে এরকম না যে আমি আজকে বললাম কালকে মার্কেট ডাম্প হবে, এরকম আমাকে অনেকেই SMS করেছিল। আমি যখন এর আগে অনেকবার বলেছি, মোটামুটি 15-20 দিন আগের থেকে আমি বলছি যে মার্কেট ডাম্প হবে, যেই একটুখানি মার্কেট 1-1.5 হাজার ডলারের পাম্প হচ্ছে, সেই আমাকে অনেকেই SMS করে বলছে যে আপনি বলেছিলেন যে মার্কেট ডাম্প হবে, কিন্তু এখানে তো পাম্প হচ্ছে। আমি ভাই মার্কেটে এখানে 1-1.5 হাজার ডলারের প্রেডিকশন করছি না, ঠিক আছে? $1,000, $2,000, $3,000 পাম্প ডাম্পের প্রেডিকশন আমি এখানে করছি না। আমি বলছি এখানে বড় ধরনের একটা ডাম্পের কথা, বড় ধরনের একটা কারেকশনের কথা। যেমন এখানে দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে আপনার 30শে ডিসেম্বর, কালকে হচ্ছে এই মাসের শেষ তারিখ 31 ডিসেম্বর, ঠিক আছে? এখন থেকে মার্কেটে এখানে ভলিউমের একটা ক্রাইসিস আমরা দেখতে পাচ্ছি, মার্কেটের মধ্যে তেমন কোনো ভলিউম আমরা দেখতে পাচ্ছি না। তারপর আবার এখানে 1 জানুয়ারিতে এখানে সবাই ছুটিতে থাকবে, সবাই এখানে আপনার ভ্যাকেশনে যাবে, হলিডে, ঠিক আছে? তো সেই জন্য মার্কেটে ভলিউম কিন্তু আরও অনেক অনেক কম থাকবে 1 জানুয়ারির মধ্যে। আর শুধু 1 জানুয়ারি না, সেই জানুয়ারির মানে প্রথম গোটা সপ্তাহটাই কিন্তু মার্কেটের মধ্যে ভলিউমের একটা ক্রাইসিস আমরা দেখতে পারবো। কারণ তখন সপ্তাহের প্রথম সপ্তাহটা জানুয়ারির বেশিরভাগ ট্রেডারই যারা বিদেশি ট্রেডার আছে তারা কিন্তু এখানে হলিডেতে চলে যায়। হ্যাঁ জানি যে আমরা আপনারা এখানে হলিডেতে যাই না, ঠিক আছে, জানুয়ারিতে, কিন্তু যারা বিদেশিরা আছে তারা কিন্তু এটাকে চলে যায়, তাদের এটা মানে বড় ধরনের একটা ফেস্টিভ্যাল তাদের। তো সেই জন্য কিন্তু মার্কেটের মধ্যে এই আপনার ভলিউমগুলো থাকবে না। আর মার্কেটে ভলিউম না থাকলে কী হবে, মার্কেট ডাম্প হবে। তো এই লেভেলগুলো এখানে লক্ষ্য রাখবেন। এবার এখানে কিছু এখানে নিউজ বেরিয়ে আসছে, কিছু এখানে ব্যাড নিউজও আছে, কিছু গুড নিউজও আছে, ঠিক আছে। এবার তারপর যদি কিছু এখানে গুড নিউজ দেখে নিই, যেমন আপনার bitcoin এর ETF যে অ্যাপ্রুভ করবে, এটা একটা গুড নিউজ, এর উপরে মানে মার্কেট ডিপেন্ড করছে বর্তমানে, ঠিক আছে। তারপর এখানে হংকংয়ের থেকেও এখানে একটা গুড নিউজ বেরিয়ে আসছে bitcoin এর ETF-এর। Hong Kong regulator prepare to approve in kind spot bitcoin ETF, মানে হংকংয়ের যে রেগুলেটর আছে তারা এখানে প্রিপেয়ার হচ্ছে আপনার bitcoin এর ETFকে অ্যাপ্রুভ করার জন্য, ঠিক আছে। এবার তারপরে যদি এখানে দেখে নিই যে bitcoin এর যে ETF approve হবে, এরকম না যে সবাই এখানে আপনার মানে একমত হচ্ছে, ঠিক আছে। কেউ কেউ বলছে যে না এটা মানে করাটা ননসেন্স, ঠিক আছে। আবার কেউ কেউ বলছে যে হ্যাঁ bitcoin ETFকে অ্যাপ্রুভ করে দেওয়া হোক। তো সেরকমই এখানে আবার অনেকেই বলছে যে bitcoin ETFকে অ্যাপ্রুভ করা যাবে না। ঠিক সেরকমই ভেনেকের ডিরেক্টর এখানে বলেছে যে bitcoin এর ETFকে অ্যাপ্রুভ করা একটা ননসেন্স একটা কাজ হবে, ঠিক আছে। এবার তারপরে এখানে যে আপনার cryptocurrency মার্কেটকে ব্যান করার যে ব্যাপারটা এসেছে, এক্সচেঞ্জকে ব্যান করার, India crackdown on offshore crypto exchange, block Binance 8 other platform. তো ইন্ডিয়ার থেকে একটা crypto র জন্য ব্যাড নিউজ এখানে বের হয়ে কি আসে যে বাইন্যান্স সহ আরও এখানে 8টা cryptocurrency এক্সচেঞ্জকে বড় বড় মানে এখনও ব্যান করেনি, মানে যাকে বলা হচ্ছে আপনার শ্যাডো ব্যান করেছে, ঠিক আছে। তারা এখানে মানে চিন্তা ভাবনা করছে এগুলোকে ব্যান করার জন্য। ব্যান বলতে কীরকম, বাইন্যান্সের যে ইউআরএল আছে, ঠিক আছে, সেটাকে মানে ব্যান করার। এবার কী হয়, যখনই কোনো গভর্নমেন্ট থেকে, কোনো দেশের গভর্নমেন্ট যখন এখানে কোনো ওয়েবসাইটকে ব্যান করে দেয়, তখন কিন্তু সেটাকে আর কেউ অ্যাক্সেস করতে পারে না। হ্যাঁ, অ্যাক্সেস করলেও সেটা ভিপিএন দিয়ে করতে লাগে, কিন্তু সেটা কিন্তু একটা ক্রাইম, ঠিক আছে। তো এখানে কী হয়েছে, 9টা এখানে আপনার cryptocurrency এক্সচেঞ্জকে এখানে যখনই ব্যান করে দেয় ইন্ডিয়ার মধ্যে, ঠিক এই জিনিসটাই যদি ইউএসের মধ্যে হতো, ইউএস, ইংল্যান্ড, ঠিক আছে, এইসব ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যে হতো, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে বিশাল বড় একটা ডাম্প আমরা দেখতে পারতাম। যেহেতু এটা ইন্ডিয়ার থেকে এই ব্যাড নিউজটা বের হয়ে এসেছে, তো ইন্ডিয়ার মধ্যে খুব সেরকম এখানে crypto ইউজার নেই, ঠিক আছে, যার ফলে কিন্তু এখানে সেরকম কোনো সেলিং প্রেশার আমরা দেখতে পারিনি। এবার এখানে ব্যান করেছে বলে এরকম না যে মানে এটা এরকমই থাকবে। হ্যাঁ, তারা মানে গভর্নমেন্ট থেকে এটা বলা হয়েছে, বাইন্যান্স সহ আরও যে 8টা cryptocurrency এক্সচেঞ্জ আছে তাদেরকে এখানে বলা হয়েছে, তাদেরকে সমান পাঠানো হয়েছে যে এখানে তারা কেন একে ব্যান করবে না, তাদেরকে এখানে রিজন দিতে লাগবে। যেহেতু মানে এটা কোনো গভর্নমেন্টের আন্ডারে এখানে পড়ছে না, গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশনকে ফলো করছে না, সেজন্য তারা চিন্তাভাবনা করছে, গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে এগুলোকে ব্যান করে দেওয়ার ওয়েবসাইটগুলোকে, ঠিক আছে। তো এবার এক্সচেঞ্জদের সাথে যদি এখানে কথাবার্তা হয়ে যায় গভর্নমেন্টের, তাহলে সেখানে দেখবেন আবারও ব্যানটাকে উঠিয়ে দিয়েছে। এবার যখন এখানে কথাবার্তা হয়ে যাবে, সব যদি সেটেলমেন্ট হয়ে যায়, তাহলে ইন্ডিয়ান এক্সচেঞ্জের মধ্যে যে 30% ট্যাক্স আর এখানে 1% টিডিএস এখানে কাটছে, ঠিক সেটাই কিন্তু আবার যদি বাইন্যান্স কেউ ইউজ করে ইন্ডিয়ার মধ্যে বসে, তাহলে কিন্তু তাকে বাইন্যান্সের মধ্যে ট্রেড করলেও কিন্তু এই ট্যাক্স আর আপনার 1% টিডিএস দিতে লাগবে। কিন্তু এত বড় একটা প্ল্যাটফর্ম, মানে এইসব জিনিসগুলোকে কেমন করে মেনটেন করবে, মানে সেটা আমি বুঝতে পারছি না যে তারা কী করবে। তাদের যে গ্লোবাল যে বাইন্যান্স আছে সেটার মধ্যে কোনো এরকম শুধুমাত্র ইন্ডিয়ান ইউজারদের জন্য কোনো কিছু সিস্টেম নিয়ে আসবে না, এখানে ইন্ডিয়ানদের জন্য আলাদা করে একটা অ্যাপ এখানে আপনার ডেভেলপ করে দেবে। এটা মানে কি করবে এটা মানে পরবর্তী আমরা দেখব, আর এরপরে যে নিউজগুলো বের হয়ে আসবে তখন দেখব। এটা তেমন কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু এক্সচেঞ্জ আছে যেগুলোকে লিস্টের মধ্যে রাখেনি, যেমন হচ্ছে আপনার বিটগেট আছে, বাইবিট আছে। তো সেজন্য আমি বলেছিলাম যে যেহেতু এগুলোর নাম এখনও নেই এই লিস্টের মধ্যে, তো সেই জন্য বিটগেটের মধ্যে এখানে অ্যাকাউন্ট করে সেখানে ফান্ড ট্রান্সফার করে সেখানে ট্রেড করতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন, তাহলে অবশ্যই মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ আমি সেখানে মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। Thank you so much guys.